ঘরের টাকা নিবি, সবকিছু দিদির কাছ থেকে সুযোগ সুবিধা নিবি, আর ভাইজানের মিটিংয়ে যাবে নাচতে নাচতে। সেদিন আর নেই, সেদিন আর নেই। যারা ঘরের টাকা পাচ্ছে, যারা ঘরের টাকা পাচ্ছে এবং উন্নয়নের সমস্ত কিছু নিচ্ছে, প্রত্যেককে তৃণমূল কংগ্রেস করতে হবে।
দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের ডাকে আয়োজিত হয় এক রাজনৈতিক কর্মী সম্মেলন। উপস্থিত হয়েছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক শওকত মোল্লা সহ এক ঝাঁক তৃণমূল নেতৃত্বরা। ভাঙড় 2 নম্বর ব্লকের ভোগালী 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম কাঠালিয়া অনুষ্ঠিত হয় এই কর্মী সম্মেলন। আর এই কর্মী সম্মেলনের বক্তব্য রাখতে গিয়ে একাধিক বিস্ফোরক মন্তব্য করলেন শওকত মোল্লা ঘনিষ্ঠ ভাঙড়ের বিতর্কিত তৃণমূল নেতা মোদাচ্ছের হোসেন।
2026 সালে, 26 সাল আসার আগে আইএসএফ বলে ভোগান্তি আর কিছু রাখা হবে না। কারণ আমরা ঘরের টাকা দিচ্ছি, আমরা বর্ষাকালে তেরপল দিচ্ছি, ঈদের সময় শাড়ি দিচ্ছে, কেটা দিচ্ছে? আমাদের সওগাত ভাই। ঈদের সময় শাড়ি দিচ্ছে, পুজোর সময় শাড়ি দিচ্ছে, বর্ষার সময় ছাতা দিচ্ছে। এত কিছু দেওয়ার পরে, এত কিছু দেওয়ার পরে, তারপরে যদি আবার ফের মনে করো আমরা আইএসএফটা করব, ওইটা ভেবো না। আমরা খেতেও ফলাবো, খামারেও ফলাবো, পরিষ্কার করে বলে যাচ্ছি। ঘরের টাকা নিবি, সবকিছু দিদির কাছ থেকে সুযোগ সুবিধা নিবি, আর ভাইজানের মিটিংয়ে যাবে নাচতে নাচতে। সেদিন আর নেই, সেদিন আর নেই। যারা ঘরের টাকা পাচ্ছে, যারা ঘরের টাকা পাচ্ছে এবং উন্নয়নের সমস্ত কিছু নিচ্ছে, প্রত্যেককে তৃণমূল কংগ্রেস করতে হবে।
বর্তমানে তিনি ভাঙড় 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি তথা প্রাক্তন পঞ্চায়েত প্রধান। তিনি বলেন, 2026 সাল আসার আগে ভাঙড়ে আইএসএফ বলে কিছু রাখা হবে না। প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে এমনই হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেতা। অন্যদিকে তিনি আরও বলেন, আমরা ঘরের টাকা দিচ্ছি, বর্ষার ত্রিপল ও ছাতা দিচ্ছি এবং শাড়ি দিচ্ছি, তারপরেও যদি আপনারা ভাবেন আমরা আইএসএফটা করব, এটা ভেবো না, আমরা খেতেও ফলাবো, খামারেও ফলাবো। এর পাশাপাশি তিনি বলেন, যারা ঘরের টাকা পাচ্ছে এবং উন্নয়নের সমস্ত কিছু নিচ্ছে তাদের প্রত্যেককে তৃণমূল কংগ্রেস করতে হবে, এমনই হুঁশিয়ারি দিলেন শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা মোদাচ্ছের হোসেন। তবে তৃণমূল নেতার এই মন্তব্যে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
কিন্তু সেই নেতার ডাকে একটি কর্মী সভা, আর সেই মঞ্চ থেকে দাঁড়িয়ে সরাসরি ভাঙড়ের সাধারণ মানুষ সহ আইএসএফকে তিনি কথা বলেছেন। কথাটা হলো, ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ যারা ঘর থেকে শুরু করে সরকারি তিরপল থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা যারা পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে তিনি বললেন যে ভাঙড়ের মানুষ যদি তৃণমূল সরকার থেকে সুবিধা নেবে আর আইএসএফের মিটিংয়ে যাবে, আইএসএফের ভোট দেবে, দল করবে, এটা কোনো রকম নাকি তৃণমূল বরদাস্ত করবে না। আর আপনার এই ধমকানি ফমকানি আমরা বহুত আগে অনেক কিছু শুনেছি। আপনি আইএসএফকে মাঠে খেলতে দেবেন না, পায়ে দড়ি বেঁধে খেলাবেন, নানান ভাষা আপনার মুখ থেকে এ রাজ্যের মানুষ, ভাঙড়ের মানুষ শুনেছিল। অতএব আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটা আগে জানেন, তারপরে আপনি আপনি মানুষের হয়ে কথা বলবেন। আপনি এটাও বলেছেন 26-এ নাকি আইএসএফ থাকবে না ভাঙড়ের মাটিতে। আপনি 21-এর পরে বলেছিলেন পঞ্চায়েতে আইএসএফ নমিনেশন করতে পারবে না, তাদের মাঠে পাওয়া যাবে না, তাদের টিকিট খুঁজে পাওয়া যাবে না। সেই পঞ্চায়েতে আপনার দল আপনাকেই টিকিট দেয়নি, আপনাকে মনোনয়ন করেনি, তাহলে আপনি কাদেরকে ভয় দেখাচ্ছেন? আপনি আপনার ভয় দেখাবেন না, আপনি আপনার দলের হয়ে কাজ করেন, দলের নেতৃত্বের কাছে মলচান মুসলে আপনি আপনার জায়গা তৈরি করেন, তারপরে আইএসএফের থাকবে কি থাকবে না সেটা ভাঙড়ের মানুষ ঠিক করবে 2026-এ।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।